আমাদের গল্পের বিনোদনে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজ আমরা শুনব আশুতোষ মুখোপাধ্যায় রচিত একটি গল্প। গল্পের নাম একজন মিসেস নন্দী। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। মুখ না তুলেও ডক্টর বসু বুঝতে পেলেন আর একজন কেউ ঘরে এলেন। একটা বাচ্চা মেয়ের হাত শুদ্ধ একটা আঙুল তার একটা হাতের থাবার মধ্যে, অন্য হাতে গ্লাস স্লাইডে আঙুলে রক্ত লাগিয়ে নিচ্ছেন। মুখও চলছে ডক্টর বসুর। ছোট্ট মেয়েটিকে ভোলাবার জন্য অনেক হাসির কথাও বলছেন, কিন্তু আঙুলে আচমকা পিনের খোঁচা খেয়ে আর রক্ত দেখে মেয়েটা ভরসা করে আর হাসতে পারছে না। ডাক্তার বসু আর একটা গ্লাস স্লাইডে ঘষে ঘষে এই স্লাইডের রক্তটা শুকিয়ে নিয়ে জোড়া স্লাইড দুটো সামনের চামড়ার বাক্সের খুপড়িতে রাখলেন। তারপর আগন্তুক দাঁড়িয়েই আছে মনে হতে ঘাড় ফেরালেন। একজন মহিলা, বছর বত্রিশ হবে হয়তো বয়স। এখানে অবারিত দ্বার সকলেরই, পুরুষ আসে মহিলা আসে, যার যা প্রয়োজন সেই আসে। রক্ত ইত্যাদি পরীক্ষা করানোর চার্জ এখানে কিছুটা বেশি। এই বেশিটুকু দেবার যাদের সঙ্গতি আছে ও যারা কিছু বেশি দিয়েও সত্যের ওপর নির্ভর করেন তারাই আসেন। রোগের ব্যাপারে এরকম লোকের সংখ্যাই বেশি। ডক্টর বসু চকিত বিভ্রান্ত অভিব্যক্তিটুকু মহিলার পদার্পণের দরুন নয়, তার সামনেই তো আর এক মহিলা বসে, যে ছোট মেয়েটা রক্ত নিচ্ছেন তার মা। ডক্টর বসুর এই পরিবর্তন এই একজনকে দেখেই। ডক্টর বসু বললেন, বসুন। ঈষৎ ব্যগ্র মুখে মহিলা বলতে গেলেন, আমার বিশেষ একটু। ডক্টর বসু কথা শেষ করতে না দিয়ে তাকে বললেন, বসুন। অর্থাৎ তার হাতের কাজ শেষ না করে মহিলার কথা শোনার অবকাশ নেই। ডক্টর বসু রাশভারী মানুষ, কথাও কম বলেন, এক কাজের ফাঁকে আর এক কাজের কথা শুনে নেওয়ার অভ্যেস নেই। কিন্তু যেভাবে বললেন নিজের কানেই বেশ লাগল। কণ্ঠস্বর ঈষৎ অসহিষ্ণু রূঢ় শোনাল। এমনকি বাচ্চা মেয়েটির মাও একবার ফিরে নবগতাকে দেখলেন। বিব্রত মুখে মহিলা একটা চেয়ারে বসলেন। ধীরে সুস্থে হাতের কাজ সারতে লাগলেন ডক্টর বসু। তিন জোড়া স্লাইডে রক্ত লাগানো, দুটো সরু টিউবে রক্ত টেনে আরোকে মেশানো, এসব কাজে এমনই অভ্যস্ত যে চোখ বুঝেও করতে পারেন।
অত গম্ভীর নিবৃষ্টতা সম্পন্ন হওয়ার কোনো কিছুই নেই। আসলে মনটা তার এই কাজের দিকে আর নেই। এই সুশ্রী রমণীটিকে দেখার সঙ্গে সঙ্গে তার অন্তর্মহলে দুর্বোধ্য আলোড়ন শুরু হয়েছে একটা। তিনি কিছু স্মরণ করতে চেষ্টা করছেন, কিছু একটা হাতড়ে বেড়াচ্ছেন। কোনো একদিনের কোনো এক পুঞ্জীভূত বিরূপতার উৎসে হঠাৎ নাড়া পড়েছে যেন। অথচ এই উৎসটার সম্বন্ধে তিনি কোনো দিনই সচেতন ছিলেন না। এরকম রাগের হেতু নিজেই জানেন না। নিজের অগোচরে স্মৃতির আয়নায় কোনো একখানি মুখ ধরা আছে হয়তো, কিন্তু ধরাও আছে সেটা অনুভব করলেন এই রমণীটিকে এক নজর দেখে। দেখা মাত্র একটা বিমুখ প্রতিক্রিয়া অনুভব করলেন। অথচ আশ্চর্য, কাজের ফাঁকে নিজের নিবৃত্ত বিচরণ করেও তিনি ওই স্মৃতিতটে পৌঁছতে পারলেন না। কিছুই মনে করতে পারলেন না ডক্টর বসু। ঘুরে বসে আর একবার সুন্দর মুখখানা দেখার ইচ্ছে। সুন্দর কিন্তু সুবাঞ্ছিতা নয়। ঘুরে বসলেনও না, দেখার অবকাশ এক্ষুনি মিলবে, কিন্তু কার সঙ্গে কাকে মেলাবেন? মনে না পড়লে দেখেও বা আর কি করবেন? কিছুতেই তার মনে পড়ছে না। ডক্টর বসু হাতের কাজ সারলেন, সরঞ্জামগুলোকে চামড়ার বাক্সে গুছিয়ে রাখলেন। ছোট্ট মেয়েটার মায়ের কাছ থেকে ফি নিলেন। পেশেন্টের বাড়ি যেতে হলে ডবল চার্জ, এখানে এলে অর্ধেক। ছোট্ট মেয়েটির মাকে বললেন বিকেলে লোক পাঠিয়ে রিপোর্ট নিয়ে যেতে। মেয়ের হাত ধরে মা চলে গেলেন। ডক্টর বসু ঘুরে বসলেন। সেই রকমই স্বাস্থ্যবতী, গৌরতনু রূপসী, সেই রকমই ঢলঢলে মুখ, সেই রকমই বাঁকা স্মৃতি, কিন্তু কোন রকম কার মতো। ডক্টর বসু বললেন, হ্যাঁ বলুন। সুন্দর মুখখানি ভারী শুকনো, ক্লান্ত আর উৎকণ্ঠায় ভরা। এই রূপের আড়ালে অনেক দিনের একটা দুশ্চিন্তা যেন থিতিয়ে বেঁধে আছে। স্বল্প প্রতীক্ষার দরুন ঈষৎ অধীর তিনি বললেন, আপনাকে দয়া করে এক্ষুনি একবার আমার বাড়িতে আসতে হবে, আমার ছেলেটির। ডক্টর বসু কথা শেষ করতে না দিয়েই বললেন, কোথায় বাড়ি আপনার? মহিলা বললেন, বেশি দূরে নয়, আমার সঙ্গে গাড়িও আছে। ডক্টর বসু চেয়ে আছেন, লক্ষ্য করছেন মহিলাকে। বাঁকা সিঁথির ফাঁকে সিঁদুরের আঁচড়, কমনীয় দুটো ভুরু, টানা দুটি চোখ। ডক্টর বসু উত্তর দিলেন, গাড়ি একটা আমারও আছে, আপনার বাড়ির ঠিকানা বলে যান, আমি যাব।
মহিলা থতমত খেলেন একটু। এরকম গম্ভীর নির্লিপ্ততার কারণ তিনি খুঁজে পেলেন না। ঠিকানা তিনি দিলেন, তারপর অনুরোধ করলেন, কেসটা খুব আর্জেন্ট ডাক্তারবাবু, আপনার ব্লাড রিপোর্টের ওপর আমার ছেলের প্রাণ নির্ভর করছে। বলতে বলতে টানার চোখের দুটি কোণায় একবার কেঁপে উঠল বুঝি। সামনে নিয়ে বললেন, বড় ডাক্তার বিশেষ করে আপনাকে দিয়ে ব্লাড টেস্ট করানোর কথা বলে দিয়েছেন। ডক্টর বসু একজন প্যাথোলজিস্ট, রোগীর চিকিৎসা করেন না, রোগের বীজাণুর হদিস দেন। কিন্তু এই কাতরোক্তি শুনেই যেন হোক বা একটু বসিয়ে আরও একটু লক্ষ্য করে কোনো ভুলে যাওয়া স্মৃতির দরজা খোলার তাড়নাতেই হোক, ডক্টর বসু জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আপনার ছেলের? মহিলা জানালেন কি হয়েছে, জানিয়ে যেন ভরসা পেতে চাইলেন। কিন্তু ডক্টর বসু যা শুনলেন সত্যি হলে ভয়ের ব্যাপার। ভদ্রমহিলার সাত বছরের ছেলে, রক্তের শ্বেতকণিকা অসম্ভব বেড়ে গিয়েছে, লিউকোমিয়া। এই রোগ হলে রোগী বাঁচেই না বলতে গেলে। আগে অন্যত্র ব্লাড পরীক্ষা করানো হয়েছিল, সেখানকার ওই রিপোর্টই ছিল। আজ আবার একজন ডাক্তার এসে দেখে গেছেন, তিনি একটু সংশয় প্রকাশ করেছেন, ওই রোগ নাও তো হতে পারে। অবিলম্বে তিনি আর একবার যেন রক্তটা পরীক্ষা করাতে বলেছেন, আর বিশেষ করে ডক্টর বসুরই নাম করেছেন। ডক্টর বসু সব কথাই শুনলেন, মায়ের ব্যাকুলতা দেখলেন, সুন্দর মুখে একমাত্র ছেলের মৃত্যুর ছায়া যেন কাঁপছে। ডক্টর বসুর মনে হলো তবু মেয়েটি যুঝছে, ছেলে বাঁচবে না বিশ্বাস করতে চাইছে না, মুখের ওপর ওই ছায়াটাকে যেন বসতে দিতে চাইছে না। কিন্তু তবু এই আকুতি যেন মর্মস্থলে পৌঁছচ্ছে না ডক্টর বসুর। তার কেবলই মনে হচ্ছে এই সুন্দর মুখে হাসি ঝরলে, ওই টানা বিষণ্ণ চোখের গভীরে কটাক্ষের বিদ্যুৎ ঝলসালে, কার সঙ্গে যেন মিলবে, যা স্মৃতি বাঞ্ছিত নয় আদেও, যা স্মৃতি একরাশ বাষ্পীয় ক্ষোভের মতো অবচেতন মনের তলায় জমাট বেঁধে আছে। কিন্তু কার স্মৃতি ভেবে না পেয়ে ডাক্তার বসু নিজেই অবাক। তিনি বললেন মহিলাকে, আপনি যান, আমি যাচ্ছি। মহিলা এবারে হয়তো অন্যরকম আশা করেছিলেন, ভেবেছিলেন তার সঙ্গেই আসবেন। আবার অনুরোধের ভরসা না পেয়ে কাতর মিনতি ভরা চোখে তাকালেন। ডক্টর বসু আশ্বাস দিয়ে বললেন, আপনি যান, আমার দেরি হবে না।
মহিলা চলে গেলেন, গেট পর্যন্ত দেখা গেল। ডক্টর বসু দেখলেন এই রমণীর চলাফেরা, গাড়িতে ওঠা মাধুর্য ভরাই বটে, কিন্তু ডাক্তার বসু তা দেখলেন না। মায়ের বিষণ্ণ করুণ মাধুর্য দেখলেন। আর কি ওই মস্ত মিলের মধ্যে ঠিক তত বড়ই একটা বিপরীত অমিল দেখলেন। ডক্টর বসু মানুষটা বাইরে রুক্ষ হলেও নির্দয় নয় আদেও, বরং উল্টোটাই বলা যায়। তার কাজের নিষ্ঠা আর একাগ্রতা সুবিদিত বলেই বড় বড় ডাক্তাররা তার কাছে রোগীদের পাঠান, তার রিপোর্টের ওপর অসংশয় নির্ভর করেন। যা শুনলেন হাতের সব কাজ ফেলে তার তক্ষুনি ছোটার কথা, তবু উঠতে একটু দেরিই হলো। ডক্টর বসু ভাবছেন, ভাবা ঠিক নয়, অতীত হাতড়ে বেড়াচ্ছেন। নিজের এমন অদ্ভুত প্রতিক্রিয়ার দরুন নিজেই হতভম্ব তিনি। ছোটবেলায় অবশ্য খুবই আবেগপ্রবণ ছিলেন, একটু হলেই ভেতরে ভেতরে চাপা অভিমানে গজরাতেন। বাবাকে মনেও পড়ে না, শুধু মা ছিল। এই মাকে ঘিরেই যত মান অভিমান, অথচ দুই দণ্ড ওই মায়ের চোখের আড়াল হলে অন্ধকার দেখতেন চোখে। বিগত দিনের পরিচিত মুখগুলো মনে করতে চেষ্টা করলেন ডক্টর বসু, কিন্তু এই মুখ মনে পড়ছে না কিছুতেই। তার পরিচিতের সংখ্যাও মুষ্টিমেয়, তাদের সঙ্গে সামাজিক যোগাযোগ নেই বললেই চলে। দিবারাত্র কাজেই ডুবে থাকেন, সামাজিক উৎসব অনুষ্ঠানে যোগ দেবার ফুরসত মেলে না। অনভ্যাসের দরুন এখন অবকাশ পেলেও আর যান না কোথাও। কোনো পেশেন্টের বাড়িতে কেউ তার সঙ্গে দুর্ব্যবহার করেছিল কিনা ভাবতে চেষ্টা করলেন। দু দশটা বাড়ি থেকে রোজই কল আসে, গিয়ে রক্ত নিয়ে আসতে হয়। কিন্তু এই মহিলা যে ঠিকানার কথা বলে গেলেন, কখনো মনে পড়ছে না সেখানে গিয়েছিলেন কিনা। আর এ ধরনের কোনো সামান্য ব্যাপার কিছুই নয়, ডক্টর বসু নিজেই ভালো করে জানেন। সামান্য ঝগড়া বিবাদে বা কারো দুর্ব্যবহারে এরকম প্রতিক্রিয়া তার হয় না। নিজের যে চাপা আবেগটাকে তিনি খুব ভালো করেই চেনেন, সেটাই কোনো কারণে আঘাত খেয়ে জখম হয়েছিলেন, অন্যথায় এরকম হতে পারে না। কিন্তু ওভাবে আঘাত দেয়া দূরে থাক, ওই মেয়েও তো জীবনে তাকে এই প্রথম দেখল বলেই মনে হয়। অথচ এমন বিরূপতার মূলে এই মেয়ের সঙ্গে যে নিবিড় যোগ কোথাও আছে, ডক্টর বসু তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
ঘড়ির দিকে চোখ পড়তেই সচকিত হলেন। আরও আগেই ওঠা উচিত ছিল। তাড়াতাড়ি গাড়িটা বার করলেন। বাড়ির নম্বর মিলিয়ে গাড়ি থেকে নামতেই প্রথমেই দোতলার দিকে চোখ গেল। বারান্দার রেলিংয়ে ঝুঁকে দাঁড়িয়ে আছেন মহিলা। তারই প্রতীক্ষায় উদ্গ্রীব মনে হল। তার সঙ্গে চোখাচোখি হতে ওপরে উঠে আসতে ইঙ্গিত করলেন। নিজেও রেলিং থেকে সরে গেলেন। বাঙালি অবাঙালির মিশেলে অভিজাত এলাকা এটা। ছবির মতো ছোট বাড়ি। বাড়ির গায়ে শুধু নম্বর ছাড়া কারো নামে চিহ্নও নেই। ভিতরে ঢুকেও মালিকের রুচির পরিচয় মেলে। বসার ঘরের ভেতর দিয়ে ঢুকলেন তিনি। পরিপাটি করে সাজানো সুপরিচিত শৌখিন আসবাবপত্র। দেয়ালে অজ্ঞাত শিল্পীর দু একটা হালকা রঙিন ছবি। মেঝেতে পুরু নরম কার্পেট। ডক্টর বসু এগিয়ে যাবার আগে তাকে নিয়ে যাবার জন্য মহিলাটি নিজেই তরতর করে সিঁড়ি ধরে নিচে নেমে এলেন। তার আগে আরও একটি মাঝবয়সী রমণী সামনে, খুব সম্ভব পরিচারিকা। মালকিনকে দেখে সে সসম্ভ্রমে সরে দাঁড়াল। মহিলা বললেন, আসুন ডাক্তারবাবু। মহিলা আগে আগে ওপরে উঠতে লাগলেন। ডক্টর বসু তার দু সিঁড়ি পিছনে। আবারও তাকে দেখা মাত্র সেই অস্বস্তি, সেই একটা বিরূপ অভিব্যক্তি। মনের এই অবস্থাটা যেন তার দখলের বাইরে। কোনো সুশ্রী মহিলার বাঁকা স্মৃতি দেখলে এই যে এরকম হয় কি না সেই চিন্তা করে নিলেন। তক্ষুনি নিজেই আবার বাতিল করলেন চিন্তাটা। সিঁড়ি দিয়ে এভাবে নেমে আসা, ধীর পায়ে এভাবে ওঠা, এও যেন অচেনা নয়। অথচ তিনি ঠিক চিনতে পারছেন না। তার চোখে মহিলার এই তনুমাধুর্য যেন অপরাধ। ডক্টর বসু নিজেকে সংযত করার চেষ্টা করলেন। ভদ্রমহিলা ছেলের অসুখে বিভ্রান্ত ও কাতর, আর তিনি কর্তব্যের ডাকে এসেছেন একথাই ভাবতে চেষ্টা করলেন। ওপরে উঠেও আরও জনা দুই ছেলেমেয়ের মুখ দেখলেন। কোনো পুরুষের মুখ দেখা গেল না। চারিদিক খোলা একটা পরিচ্ছন্ন ঘরের মাঝামাঝি পুরো গদির খাটে ছেলেটি শুয়ে আছে। সাত বছরের ফুটফুটে ছেলে, রোগের ধকলে বিবর্ণ, কিন্তু তাও যেন কত সুন্দর। মাথার কাছে নার্স দাঁড়িয়ে। ব্যাগ রেখে ডক্টর বসু তার সামনে বসলেন।
চোখের কোল টেনে পরীক্ষা করলেন, আঙুলের ডগা টিপে দেখলেন। একটুখানি আশ্বাসের আশায় তার মা সশঙ্ক নেত্রে চেয়ে আছেন অনুভব করলেন তিনি। যে মনটা তখনও মিল খোঁজায় মগ্ন, তাকে ডক্টর বসু জোর করেই যেন এবার কাজের দিকে ফেরালেন। ব্যাগ খুলে ধীরে সুস্থে কর্তব্য সম্পন্ন করলেন। ছেলেটির রক্ত নেওয়া হলো। ডক্টর বসু উঠে দাঁড়ালেন। এবার মহিলার সঙ্গে চোখাচোখি হতে মৃদু গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, আপনার নাম? যেন রিপোর্ট লেখার জন্যই নামটা জানা দরকার। মহিলা উত্তর দিলেন, মিসেস নন্দী। মিস্টার নন্দী কে বা কোথায় থাকেন জিজ্ঞাসা করাটা আর রিপোর্টের সঙ্গে সংযুক্ত মনে হবে না, তাই জিজ্ঞাসা করা হলো না, নইলে জানার ইচ্ছে ছিল। মহিলা বিনীত অনুরোধ করলেন, ডাক্তারবাবু রিপোর্টটা যদি একটু তাড়াতাড়ি পাওয়া যায়। যাবে না? মায়ের এই কাতরতার উদ্বেগে তো ভেজাল নেই, তবু যেন কি একটা দেখতে চেষ্টা করছেন ডক্টর বসু। তিনি গম্ভীর গলায় উত্তর দিলেন, তিনটে সাড়ে তিনটে লোক পাঠাবেন। মিসেস নন্দী বললেন, আমি নিজেই যাব, ওটা নিয়ে আবার তক্ষুনি। কথা বলতে বলতেই মিসেস নন্দীর ডক্টর বসুর ফিয়ের কথা মনে হতেই প্রায় তক্ষুনি ছুটেই ওধারের কোণের একটা টেবিলের ড্রয়ার খুলে কয়েকটা নোট হাতে ফিরে এলেন। ডক্টর বসু জানালেন কত দিতে হবে। টাকাটা নিয়ে বেরিয়ে এলেন। বারান্দা, সিঁড়ি, সেই বসার ঘর, রাস্তা, নিজের গাড়ি। গাড়িতে স্টার্ট দিয়ে আর একবার দোতলার বারান্দার দিকে তাকালেন। না, সেখানে আর কেউ নেই। ডক্টর বসু নিজের ওপর বিলক্ষণ বিরক্ত। হয়তো কিছুই না, নিছক একটা কাল্পনিক আবেগের ধকল থেকেই চলেছে এটা। আর কিছু হলেও এরকম আবেগ প্রবণতা ডাক্তারের অন্তত থাকা উচিত নয়। বাড়ি ফিরে ল্যাবরেটরিতে ঢুকলেন। এই কাজটাই আগে সারবেন। কাজ নিয়ে বসলেন। খুব মনোযোগ দিয়েই কাজটি করতে লাগলেন। যত পরীক্ষা করছেন, মায়ের মুখ সরে গিয়ে সেই ছেলেটার মুখই চোখের সামনে স্পষ্ট হয়ে উঠতে লাগল। মুখের ভিতরটা কেমন যেন খচখচ করছে ডক্টর বসুর। পরীক্ষা শেষ হলো। তারপরেও চুপচাপ বসে রইলেন খানিকক্ষণ। তারপর রিপোর্ট লেখায় মনোযোগী হলেন। হাতে লেখেন না রিপোর্ট, ছাপা ফর্মে একেবারে টাইপ করে ফেলেন। টাইপ শেষ হলো, খামও টাইপ হয়ে গেল। মায়ের মুখখানাই চোখে ভাসল এবার।
সঙ্গে সঙ্গে কোনো এক মন্ত্র বলে চোখের সামনে থেকে একটা কালো পর্দা সরে গেল যেন। আশ্চর্য, এতক্ষণ এত হাতরও যার হদিশ মেলেনি। এক মুহূর্তে তাই যেন দিনের আলোর মতন স্বচ্ছ স্পষ্ট হয়ে উঠল। একটা ঘটনাস্রোত যেন পরপর চোখের সামনে দেখতে পেলেন ডক্টর বসু। খুব অভিনব ঘটনাও কিছু নয়, উল্টে মামুলিই বলা চলে। কিন্তু যৌবন স্বরূপিণী রমণীর হিংস্র নির্মম প্রভাবটুকু বোধ করি ওই ঘটনার অন্তরালে বুকের তলায় দুর্ঘটনার মতো চেপে বসেছিল ডক্টর বসুর। অবচেতন মন থেকে এতকালেও সেটা যায়নি। দৃশ্যগুলো একে একে আবার চোখের সামনে দেখতে পাচ্ছেন যেন। একটি মেয়ে, ওই মিসেস নন্দী, সেদিন কি তার পরিচয় সেটা তার আজও মনে নেই। জীবন বাস্তবে আর যৌবন বাস্তবে এক পুরুষকে সে চেয়েছিল, চাইতে গিয়েও চাওয়া আর পাওয়ার মাঝে কিছু ফারাক আছে, সেই প্রথম অনুভব করেছিল। একটা কটাক্ষে, একটুখানি ভঙ্গিতে, ঠোঁটের এক টুকরো বিরল হাসিতে যে দুনিয়া জয় করতে পারে। এই পরাজয় আগুন হয়ে তার বুকের তলায় ধিকি ধিকি জ্বলছিল। যাকে পেল না, তার সুখের ঘরে আগুন ধরাবার জন্য সেই জ্বালা যে সন্তর্পণে পুষছে। তারপর সে মেয়েটি আগুন ধরিয়েছে। কামনার নগ্ন পঙ্কিলতার মধ্যে সে একদিন সেই ভাগ্যহত পুরুষকে টেনে নামিয়েছে, নামিয়ে তারপর জাহান্নামের পথে ঠেলে দিয়েছে। সেই পুরুষের অসহায় স্ত্রীটি ছেলে কোলে করে তার কাছে এসে নতজানু হয়ে স্বামীকে ভিক্ষা চেয়েছে। ভিক্ষা মেলেনি। সুন্দরী রমণীর হিংসা, মাতৃত্বের সঙ্গেও তার আপোষ নেই। সত্যি ঘটনা না, অবাস্তব বাংলা ছবি একটা। কিন্তু এক যুগ আগে এই ছবি দেখেই ভেতরে ভেতরে ভয়ানক অস্বস্তি আর গ্লানি বোধ করেছিলেন ডক্টর বসু। তার কারণ অবশ্য ভিন্ন। রমণীর মাতৃত্ব বোধ শূন্য। এই অসুন্দরের দিকটা এত দর্শকের মধ্যে শুধু তাকেই হয়তো বিশেষভাবে আঘাত করেছিল। একটু বেশি বয়সেই বিয়ে করেছিলেন তিনি। সিনেমা টিনেমা বড় দেখেন না, কিন্তু নতুন বউ নিয়ে দৈবক্রমে সেদিনই এই ছবিটিই দেখতে এসেছিলেন। আর দেখার পরই মনে হয়েছিল এটা যেন তার জীবনে একটা কালো ছায়া বিস্তার করতে এগিয়ে আসছে।
প্রেম নয়, একটি মেয়েকে মনে ধরেছিল। ভিন্ন বর্ণের ভিন্ন গোত্রের মেয়ে, সুশ্রী সপ্রতিভ মিষ্টি মেয়ে। সেও তাকে অপছন্দ করত না, কিন্তু মা বেঁকে বসেছিলেন। মা ছেলের দুজনেরই অভিমান বড় কম নয়, কিন্তু শেষ পর্যন্ত ছেলে আর বিয়েই করে না। তা দেখে মাই প্রথম ভেঙে পড়লেন একদিন। কেঁদে ফেলে বললেন, তোর যাকে খুশি নিয়ে আয়, ঘর সংসার কর, আমি আর বাধা দেব না। বউ এলে আমাকে কাশি পাঠিয়ে this. Doctor Basu তারপর বউ ঘরে এনেছেন। নিজের যাকে খুশি তাকে নয়, মায়ের যাকে খুশি তাকেই। মা পিঠে হাত বুলিয়ে বলেছিলেন, তোদের জীবন খুব সুখের হবে দেখিস। ডক্টর বসু বিশ্বাস করেছিলেন মায়ের কথার থেকে বড় কিছুই নেই, অসুখেরও নয় তার সংসার। কিন্তু সেদিন ওই ছবি দেখে একটা বড় রকমের নাড়াচাড়া খেয়েছিলেন তিনি। বিয়েতে সেই মেয়েও এসেছিল, হাসি মুখে উপহার দিয়েছে, অভিনন্দন জানিয়েছে, নেমন্তন্ন খেয়ে গেছে। ততটাও তো এগোননি ডক্টর বসু, কোনো রকম দাগ পড়ার কথাও নয়। তবু সেই মেয়ের চোখ দুটো এক একবার যেন বেশি চকচকিয়ে উঠেছিল মনে হয়েছে তার। কদিনের মধ্যেই এই ছবির প্রতিক্রিয়া, যাকে একদিন মনে ধরেছিল তাকে আন্তরিক শ্রদ্ধা করতেন ডক্টর বসু। সেই শ্রদ্ধার মেয়েকে ছবির এই মেয়ে কেমন করে যেন গ্রাস করেছিল। ভীতি বিহ্বল চোখে তিনি ছবিটা দেখেছিলেন। শেষে ছেলে নিয়ে এসে ভিক্ষা চাওয়া সত্ত্বেও যখন আর এক রমণীর মাতৃত্ববোধ বড় হয়ে উঠল না, সে দৃশ্য আর যেন সহ্য করে উঠতে পারছিলেন না ডক্টর বসু। অভিনেত্রীটি অর্থাৎ আজকের মিসেস নন্দী এই ধরনের ভূমিকার সুপরিচিতা সেই আর্টিস্টই হবেন বোধ করি, কারণ ছবি শেষ হতে অনেকের, বিশেষ করে স্বল্প মাসুলের দর্শকদের অনেক রকম চটুল রসালো মন্তব্য শোনা গিয়েছিল। ছবির কষ্টকল্পিত আবেদনের থেকেও ছলা কলাময়ী রমণীর যৌবনের সেই নির্মম স্থল, সেদিকটার আকর্ষণ যাদের কাছে অনেক বেশি। ছবিটা দেখার পর থেকে ডক্টর বসু সেই মনে ধরা মেয়েটি সঙ্গে আর কোনো যোগাযোগই রাখেননি। সাড়ে তিনটের দু পাঁচ মিনিট আগেই মিসেস নন্দী রিপোর্ট নিতে এলেন। শুকনো উদ্গ্রীব মুখ, আশায় আশঙ্কায় চাপা অস্থিরতা স্পষ্ট। ডক্টর বসু নিঃশব্দে রিপোর্টের খামটা মিসেস নন্দীর দিকে বাড়িয়ে দিলেন। খামটা হাতে নিলেন তিনি, চোখে কাতর প্রশ্ন। কি শুনবেন সেই শঙ্কায় সাহস করে মুখ ফুটে জিজ্ঞাসাও করে উঠতে পারছেন না, কিন্তু চুপচাপ ফিরে যেতেও পারলেন না শেষ পর্যন্ত।
মৃদুস্বরে জিজ্ঞাসা করলেন, কি দেখলেন? আগের সেই প্রতিক্রিয়া আর যেন অনুভব করছেন না ডাক্তার বসু, বরং একটু বিচলিত বোধ করছেন। তিনি বললেন, তেমন ভালো মনে হলো না। আপনার ডাক্তারবাবুকে দেখান, তিনি বুঝবেন। এক নিমিষে সমস্ত আশা যেন নির্মূল হয়ে গেল। স্থানুর মতো মহিলা দাঁড়িয়ে রইলেন খানিকক্ষণ, তারপর ঝরঝর করে কেঁদে ফেললেন। নিঃশব্দ কান্না। নিজেকে সম্বরণ করতে না পেরে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। গাড়িটা চলে না যাওয়া পর্যন্ত ডক্টর বসু ঘাড় ফিরিয়ে দেখলেন। এই ঘটনার প্রায় বছরখানেক পরে ডক্টর বসু বাংলা ছবি দেখতে এসেছেন আবার একটা। কতকাল বাদে সিনেমা দেখতে এসেছেন তার ঠিক নেই। হঠাৎ আসেননি, অবকাশ বিনোদনের জন্যও নয়। কাগজে এক রমণী মূর্তির বিজ্ঞাপন আর নাম চোখে পড়তে এসেছেন। বহুকাল আগের সেই গোছেরই একটা ভূমিকা। তবে এই ছবিতে কিছুটা আত্মত্যাগের মিশেল আছে। হাস্যলাস্যময়ী এক রমণী নিজের যৌবনের অস্ত্রে এক প্রবল প্রমত্ত পুরুষকে বশীভূত করে তার কোপ থেকে এক সাধারণ মানুষকে রক্ষা করছে। ওই সামান্য মানুষটি একদা তার অনুরাগের পাত্র ছিল। ছবির বিশেষ মুহূর্তগুলিতে অনেক হাসাহাসি, স্থূল মন্তব্য, কটূক্তি, এমনকি সামনের দিক থেকে শীর্ষ শোনা গেছে। কিন্তু ডাক্তার বসু নির্বিকার চিত্তে দেখে গেছেন। দেখার পরে তেমনই নির্বিকার মুখে প্রেক্ষাগৃহ থেকে বেরিয়ে এসেছেন। এবারও চটিল উক্তি কানে এসেছে দু একটা। কে একজন তার তরুণ সঙ্গীকে কনুইয়ের গুঁতো দিয়ে বলছে, কেমন রং ঢং দেখলি, একখানা পাট দেখালে বটে। সঙ্গী পাল্টা উচ্ছ্বাস জ্ঞাপন করল। সে বলল, তার থেকেও চোখের ভাষা দেখেছিস মায়েরই, যেন কটকট করে। ডক্টর বসু নির্লিপ্ত মুখে নিজের গাড়িতে এসে উঠলেন। তিনি কিছুই যেন দেখেননি, আর দেখে থাকলেও এরই মধ্যে সব মুছে গেছে। তার চোখে শুধু একটা দৃশ্যই লেগে আছে। সে দৃশ্য তারই বাড়ির নিচের একটা ঘরের। ছেলের ব্লাড রিপোর্ট হাতে তার সামনে দাঁড়িয়ে এক রমণী ঝরঝর করে কাঁদছে। সেই মুখের সঙ্গে সকলের মায়ের মুখই খানিকটা করে মেলে বোধ করি।